বাংলা সিনেমার ইতিহাসে যা এর আগে কোনোদিন ঘটেনি, I repeat, Bangla সিনেমার ইতিহাসে যা এর আগে কোনোদিন ঘটেনি সেটা ঘটতে চলেছে ধূমকেতুতে। ধূমকেতু এক নজির সৃষ্টি করতে আসছে, দেব শুভশ্রী জুটি এক নতুন নজির সৃষ্টি করতে আসছে, তার পূর্বাভাস আমরা পাচ্ছি। এবং এখন যে আপডেটটা তোমাদেরকে দেব, সেই আপডেটটা দেওয়ার আগে আমি তোমাদের বলি, জাস্ট now Shantipur ফিরেছি, জাস্ট now. আমি না তো ড্রেস চেঞ্জ করেছি, না তো আমি ফ্রেশ হয়েছি। আমি করব, সবটা করব এই ভিডিওটা করে ফেলার পরে, কারণ এই আপডেট আমার আগে তোমাদেরকে কেউ দিতে পারেনি, আমি গ্যারেন্টি দিয়ে লিখে দিতে পারি। এবং আমি আমার সকল কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুদের বলবো, আমার এই আপডেটটা করবার পরে তোমরাও প্লিজ সবাই ভিডিও বানাও, আবার একবার প্রাউড ফিল করো ধূমকেতুর জন্য। ধূমকেতু যেটা পশ্চিমবাংলায় প্রথমবার ঘটিয়ে দিতে চলেছে, কি সেই ঘটনা? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। ফার্স্ট অফ অল বলি, গতকালের ইভেন্ট আমরা যা এনজয় করেছি, অ্যান্ড আরও অনেক ভিডিওস আসবে, হ্যাঁ প্রচুর কিছু তুলে রাখা আছে, রেকর্ড করে রাখা আছে, শর্টস আসবে, ব্রড ভিডিওস আসবে। স্পেশালি আমরা একটু শর্টস ভিডিওস বেশি দেবো, কারণ আমরা ওইভাবেই তোলার চেষ্টা করেছিলাম। তো ধীরে ধীরে সব আসবে, তোমরা দেখো। এবার যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমরা ন্যাচারালি কি দেখেছি বলো? যখন শাহরুখ খানের সিনেমা আসে পশ্চিমবাংলায়, তখন ভোর ছটা, ভোর পাঁচটা, সকাল সাতটা, সকাল আটটায় শো। আর সেই ছবিগুলো শুধু শাহরুখ খানের ছবি বলে বলছি না, বলিউডের ছবি, সাউথের ছবি, যখন প্রচণ্ড হাইপদার সিনেমাগুলো আসে, তখন সেই সিনেমাগুলোর প্রেশারে মাল্টিপ্লেক্স থেকে বাংলা ছবির শো টাইম পিছিয়ে চলে যায় দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধেবেলা। পেলে পেলো, না পেলে না পেলো, এই তো সিচুয়েশন বা সিনারিওটা থাকে। ধূমকেতু ইতিহাস ঘটিয়ে ফেলেছে। আমি এখন এই খবরটা তোমাদের দিচ্ছি। আইনক্স সাউথ সিটিতে ধূমকেতুর প্রথম শো সকাল সাতটা। আমি আবার রিপিট করি, আইনক্স সাউথ সিটিতে ধূমকেতুর প্রথম শো সকাল সাতটা। আমি জানি তোমরা বুক মাই শোতে এখনো শোটা দেখতে পাচ্ছ না, খুব তাড়াতাড়ি শোটা অ্যাড হবে বা হবে না আমি জানি না। মোট কথা, এই যে সকাল নটার যে শোটা আছে আইনক্স সাউথ সিটিতে, এত পরিমাণ পাবলিকের চাহিদা, যে পরিমাণ ডিম্যান্ড বেড়ে গেছে, সেই ক্রেজ রাখতে না পেরে ধূমকেতুর টিম আইনক্স, মানে আইনক্স যোগাযোগ করেছে ধূমকেতু টিমের সঙ্গে যে আমরা দর্শকের চাপ রাখতে পারছি না, আমাদের এর আগেও মানে সকাল নটার আগেও একটা শো দিতে হবে, আর সেই শোটা চলবে চোদ্দই অগস্ট থেকে সকাল সাতটায়। ধূমকেতুর শো, বাংলা সিনেমার শো, আইনক্সে মাল্টিপ্লেক্সে সকাল সাতটায় বাংলা সিনেমার শো।
প্রাউড ফিল করছি, প্রাউড ফিল করছি বলে বোঝাতে পারবো না, প্রাউড ফিল করছি। আর আমি জানি ধূমকেতু নিয়ে চারিদিকে প্রচুর কিছু ঘটে গেছে, মানে প্রচুর রেকর্ডের বাবা, ঠাকুরদা, বড় বাবা, তারও বাবা, প্রো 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 সব পিতামহ তৈরি হয়ে যাচ্ছে, সব ধূমকেতু পিতামহ তৈরি হয়ে যাচ্ছে এবং তার সঙ্গে পিতামহর সঙ্গে মাতামহও তৈরি হচ্ছে, কারণ পিতার সঙ্গে মাতাও আছেন শুভশ্রীদি। এই জুটি, এই জুটি যা করছে ভাই, আলাদা ব্যাপার। তার সঙ্গে কৌশিক গাঙ্গুলির ডিরেকশন, ওই ম্যাজিক, কি যে কি যে কি যে হচ্ছে, মানে আইডিয়ার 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 বাইরে, আইডিয়ার বাইরে হচ্ছে। তো আমি এখন এই কথাটাই তোমাদেরকে বলতে এসেছিলাম, যারা নটার শোয়ের টিকিট কেটে ফেলেছো, মানে আনফর্চুনেটলি আমরাও তো তাই করেছি, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রথম শোটা দেখবো বলে সাউথ সিটি আইনক্স সকাল নটার শোয়ের টিকিট কেটেছি, গতকালই তিনটে টিকিট কেটেছি। এখন তো আমরাই ডিসাইড করতে পারছি না কোন শোটা দেখবো, নটাটা দেখবো না সাতটাটা দেখবো। যদি নটাটা দেখি তাহলে তিনটে টিকিটের টাকা যাবে ভাই, গেলে যাবে, যদি মন করে সাতটাটাই দেখবো, কিন্তু ধূমকেতু দেখতে তো লেট করতে পারছি না ভাই। এটা তো একটা আলাদা রকমের এক্সাইটমেন্ট, একটা অ্যান্টিসিপেশন তৈরি হয়ে গেছে আমাদের সবার মধ্যে। কাজেই আমি সবাইকে বলবো যে যারা এখনো নটার টিকিটটা কাটোনি, একটু ওয়েট করে যাও। সাউথ সিটি আইনক্সে কিন্তু সকাল সাতটায় ধূমকেতুর শো আসবে, হ্যাঁ সকাল সাতটা। আর একটু ওয়েট করে যাও, একটু নজর রাখতে থাকো বুক মাই শোতে, দেখো কখন দিয়ে দেয় শোটা। একটু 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 ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, কারণ নটায় যারা টিকিট কেটেছেন তারা জানেন নটার শোটার কি অবস্থা, আমরা সবাই জানি। মানে প্যাকড আপ হয়ে গেছে, পুরো প্যাকড আপ হয়ে গেছে, শুধু নটা বলে নয়। প্রথম দিন আইনক্স সাউথ সিটির প্রতিটা শো অলমোস্ট ফুল যাচ্ছে, প্রতিটা শো, শুধু আইনক্স সাউথ সিটি বলে নয়, পিভিআর, আইনক্স, সিনেপলিস, কোথাকার কথা বলবো, সিঙ্গেল স্ক্রিন, প্রিয়া বলি, নবীনা বলি, কোথাকার কথা বলবো বলুন, চারিদিকে ধূমকেতুময় হয়ে গেছে পুরো ব্যাপারটা। এক্সক্লুসিভ আপডেটটা তোমাদের সবার কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমি আর বেশি বক বক করছি না, I have to fresh now because ভীষণ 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 টায়ার্ড। কাল রাত আড়াইটের সময় আমরা ব্যারাকপুর ফ্ল্যাটে ফিরেছিলাম, সারা রাত্রি প্রায় ঘুম নেই, আমরা ইভেন্ট নিয়ে আলোচনা করতে করতে সারা রাত কাটিয়ে ফেলেছি, কোথা দিয়ে এক ফোঁটা ঘুমও হয়নি। তো এখন বাড়িতে ফিরে এসে প্রথম ভিডিও রেকর্ডটা এটা করলাম, কারণ এই আপডেট আমার কাছে একেবারে ভেতর থেকে এসছে আর আমার মনে হলো এটা তোমাদেরকে জানাবার দরকার। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।